হ্যালো, আসসালামু আলাইকুম। যারা hundred percent authentic formal casual shirt খুঁজছেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ব্র্যান্ড, ব্র্যান্ডটা একটু দেখাই দিই। যারা এই ব্র্যান্ডের প্রোডাক্ট খুঁজছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক রিজনেবল প্রাইজে ঈদের বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইজে আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার ষোলোশো দুই হাজার টাকার নিচে প্রোডাক্ট পাবেন না, আমাদের কাছে রিজনেবল প্রাইজে প্রোডাক্টটা পাবেন। যারা তিন পিস নেবেন তারা তো আরও এক্সক্লুসিভ ডিসকাউন্ট পাবেন। তো এই প্রোডাক্টগুলো আমাদের মোহাম্মদপুর, মিরপুর, ধানমন্ডি সকল আউটলেটে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর। যারা ফর্মালি ক্যাজুয়াল নিতে চাচ্ছেন, মানে ফর্মালি অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছেন তারা নিতে পারবেন, ক্যাজুয়ালি নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। তো ফার্স্টে আমি খুব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাই। এটা দেখতে পারেন, এটা ফেব্রিকেশনটা খুবই নাইস, খুবই জোস। এটা একটু মেলো। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এই শার্টগুলো কিন্তু সবসময় আসে না, এগুলো খুবই প্রিমিয়াম ফেব্রিক্স, আশা করি দেখতে পাচ্ছেন। প্রোডাক্ট আমি খুবই শর্ট করব, জাস্ট প্রোডাক্টগুলো আমি বুঝিয়ে দিব কি কি প্রোডাক্ট এগুলো। তো অবশ্যই যাদের লাগবে আমাদের আউটলেট ভিজিট করেন। যারা hundred percent authentic product use করেন তাদের জন্য এগুলো। তারপর এটা হচ্ছে মেরুনের মধ্যে একটু প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর আমাদের আউটলেটটা কিন্তু এক্স বাইনারি জিরো ওয়ান। এই আউটলেটটা আমাদের তিনটা আউটলেট, তিনটা আউটলেটে এসে এগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই শার্টগুলো আপনার খুবই অল্প প্রাইসে পাবেন। তো অবশ্যই যারা একটু প্রিমিয়াম টাইপের শার্ট খুঁজছেন তারা মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন, ঠিক আছে। এই যে এটা দেখায়, এই যে এটা ফেব্রিকেশনটা দেখেন, জাস্ট জোস, ঠিক আছে। মানে সবগুলো ফেব্রিকেশন খুবই নাইস, এক একটা স্ট্রাকচার এক এক রকম। তো অবশ্যই যারা একটু প্রিমিয়াম টাইপের যারা ফর্মাল ক্যাজুয়াল পাচ্ছেন তারা মাস্ট নিয়ে নেবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, তারপর এটা হচ্ছে মেরুন কালার, খুবই নাইস একটা কালার। এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে। তো এরকম প্রোডাক্ট কিন্তু সবসময় আসে না। এটা হচ্ছে মেরুন কালার। যারা মেরুন কালার লাভার আছেন, ফর্মাল শার্ট নিতে চাচ্ছেন তারা মাস্ট নিয়ে নেবেন। এগুলো কিন্তু সব প্রিমিয়াম। তারপরে এটা হচ্ছে স্কাই কালার, স্কাই কালার ফেব্রিক্সটা দেখছেন কত নাইস, ঠিক আছে। এগুলো পরে আপনার এত প্রিমিয়াম লুক দিবে, কিছু বলার নাই। আপনার জাস্ট আমাদের আউটলেটে আসেন, আউটলেটে এসে ট্রায়াল দেন, তাহলে নিতে পারবেন। সবগুলো হচ্ছে প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট। এটা দেখতে পারেন, এটা হচ্ছে অ্যারোর একবারে প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট, ঠিক আছে, নেভি ব্লু কালার। তো অবশ্যই যাদের এরকম প্রোডাক্ট লাগবে, ইভেন ফুল ব্ল্যাক খুঁজছেন, ব্ল্যাকের মধ্যে আপনারা পাবেন। যারা তিন পিস একসাথে নেবেন তারা একটা ভালো ডিসকাউন্টে পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন সবগুলা সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমি জাস্ট আপনাদেরকে তাড়াহুড়া করেই ভিডিওটা করছি। অ্যাকচুয়ালি এই শোরুম থেকে শোরুম অলরেডি অফ হয়ে গেছে। তো এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। এগুলো সব হচ্ছে স্ট্রাকচার প্রোডাক্ট। আবার ইভেন ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা খুবই নাইস, এটা ফেব্রিকেশনটা খুবই সুন্দর। ইভেন এটা দেখেন খুবই নাইস ফেব্রিকেশন। তো এরকম প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট ধাঁচের যারা খুঁজছেন তারা মাস্ট আমাদের আউটলেটে আসেন। এটা মেলি, এটা মেললে আপনারা বুঝতে পারবেন এটা কতটুকু প্রিমিয়াম। আপনি যখন একটা ফর্মাল ব্ল্যাক শার্টের প্যানের সাথে পরবেন এত সুন্দর লাগবে, সত্যি কথা। দেখেন জাস্ট ফিল করেন মানে কেমন লাগে। তো অবশ্যই মিস করবেন না। এগুলো আমাদের কিন্তু সব হচ্ছে প্রিমিয়াম টাইপের। এই যে এটা হচ্ছে একটু ফর্মাল চেক, আশা করি দেখতে পাচ্ছেন। সবগুলো হচ্ছে ক্যাজুয়াল। এটা হচ্ছে সুইট কালার। এগুলো কিন্তু আপনার বেস্ট প্রাইজে ইন টাউন আপনাকে আমি দিতে পারবো। Dhaka শহরে আপনারা এই প্রাইজে কমে কেউ নিতে পারবেন না। তো যারা অথেন্টিক প্রোডাক্ট খুঁজেন তারাই অবশ্যই নিবেন, কারণ কপি প্রোডাক্ট আমরা সেল করি না। তো অবশ্যই আপনারা যদি চারশো পাঁচশো এক হাজার টাকার কোয়ালিটি চিন্তা করেন তাহলে অ্যারো শার্ট পাবেন না, কারণ এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম শার্ট। এটা যারা বুঝেন তারা তো বুঝেন। তো অবশ্যই এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা সলিড শার্ট, কালারটা খুবই সুন্দর, একটু আপনার কি বলে অ্যাশ টাইপের, গোল্ডেন অ্যাশ টাইপের, এই টাইপের কালার। তো অবশ্যই যারা এরকম প্রিমিয়াম টাইপের শার্ট খুঁজছেন তারা মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। আমাদের আউটলেট হচ্ছে মিরপুর বারো আউটলেট, এছাড়া আমাদের Mohammadpur আউটলেট আছে, Dhanmondi আউটলেট আছে, আর Dhanmondi সীমান্ত সমাল level two two zero double six. তো তিনটা আউটলেট এসে আপনারা পারচেস করতে পারবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।